আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি ঠিক তিস্তা ব্যারেজের সামনে। তিস্তা নদীর যে বর্তমান পানির অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, এটা খুবই খারাপ অবস্থা বলা যায়। তিস্তা ব্যারেজের মোট 52টা গেট আছে, কিন্তু বর্তমানে 44টা গেটই খুলে দেওয়া হয়েছে, আর যেটা সেচ প্রকল্প সেটা বন্ধ আছে। আবহাওয়া অফিস সূত্রে এবং বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড সূত্রে যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে যে বর্তমান যে পরিস্থিতি আছে, বন্যা পরিস্থিতির একটা প্রবল আশঙ্কা রয়েছে। কারণ ভারতের Sikkim এবং আপনাদের সারা বাংলাদেশে বর্তমান বৃষ্টি অব্যাহত আছে। এটা আরো কিছুদিন চলবে, অর্থাৎ 30 তারিখ পর্যন্ত চলতে পারে। এই জন্য বর্তমান যে নিম্ন অঞ্চলগুলো আছে, নিম্ন অঞ্চল প্রচুর প্লাবনের সম্ভাবনা আছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে যদি দেখাই, দেখুন পুরো গেট খোলা রয়েছে বর্তমান। এখন এরকম যদি চলতে থাকে এবং আল্লাহ যদি সহায় না হয় তাহলে সত্যি বন্যা আমাদের অনেক ক্ষতি করতে পারে। কারণ হচ্ছে যে নিম্নাঞ্চলে যে মানুষজন আছে, এগুলো আপনারা জানেন যে তারা বেশিরভাগ কৃষির উপর নির্ভর, এবং কৃষিগুলো কিন্তু বর্তমান ধান কিন্তু প্রায় ধানের শীষ যেটাকে আমরা বলি সেটা কিন্তু বের হওয়ার পথে। আমরা যতটুকু জানতে পেরেছি, এবং আমি এই বৃষ্টির মধ্যে ভিডিওটা করতেছি, এই বৃষ্টি দেখেন আমি প্রায় অনেকটা ভিজে গেছি বৃষ্টিতে। তারপরেও শুধুমাত্র আপডেট দেওয়ার জন্য অনেকে ফোন করেছে, আমাকে আপডেট দেওয়ার জন্য অনেকে মেসেজ করেছে। আজকে আমি ভিডিও করতে চলে আসছি এই বৃষ্টিতে। আমি অনেকটা ভিজে গেছি, আল্লাহ জানে সর্দি লাগবে কিনা। তারপরেও সর্বশেষ যে আপডেট আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করলাম। ইনশাল্লাহ যদি সম্ভব হয় তাহলে আরো আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন।